Hi everyone, welcome to Ruhul official channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তেমন একটা ভিডিও করার সুযোগ হয় না, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। মাশাআল্লাহ, আমার ডেনিশ কবুতরের বেবি মাশাআল্লাহ বড় হয়ে গেছে, খাবার শিখে গেছে। আমার কবুতরগুলো মাশাআল্লাহ খুব সুস্থ সবল, যেমন মিনি রেসার জোড়া ডিম আছে, কিন্তু রেসারে জোড়া একদম জোড়া ডিম আছে, লাহোরি জোড়া ডিম আছে মাশাআল্লাহ। মানে সব কবুতরই ডিম ডিমে আছে এখন বর্তমানে, এবং কবুতরগুলো মাশাআল্লাহ সুস্থ সবল। ব্ল্যাক টয় লাহোরির বেবি, নিউ অ্যাডাল্ট পেয়ার। কারো কোনো কবুতর প্রয়োজন হলে নক দিবেন। আমার কবুতর হচ্ছে তেমন একটা সুযোগ পাই না, এর জন্য কিছু কবুতর আমার একদম কমাইয়ে ফেলাবো। বিউটি আছে, রানিং পেয়ার, বাচ্চা ছিল সেল করে দেওয়া হয়েছে। কারো প্রয়োজন হলে নক দিবেন, খুবই সুন্দর কোয়ালিটি, দুই হাজার টাকা হলে বিক্রি করব। শোকিং টপ কোয়ালিটি, দেখেন কত সুন্দর খাবার খাইতেছে, একদম সুস্থ সবল। কারো প্রয়োজন হলে বলবেন, এটা আলোচনা সাপেক্ষে। মুন্ডিয়ান একদম ফ্লোর টাচ মুন্ডিয়ান। মুন্ডিয়ান আপনারা হয়তো অনেক পাবেন, কিন্তু এরকমের মুন্ডিয়ান কয় জোড়া পাবেন এইটা হচ্ছে বলা টাফ। একদম ফ্লোর টাচ, কোয়ালিটি ফুল, একদম top quality. Black Lahori running pair. এটা কিন্তু পায়ের ফেদারটা দেখেন, খুবই সুন্দর পায়ের ফেদার কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি। মাদিটা হাড়িতে দেখেন, মাদির লেজের কোয়ালিটিটা দেখেন। এটা পঁচিশশো টাকা হলে সেল করে দেবো। টপ কোয়ালিটি, খুবই সুন্দর, মিসমার্ক নাই, খুবই ভালো।
Red Lahori running pair sale হবে না, দুইটা বেবি আছে। কারো যদি প্রয়োজন হয় নক দিয়ে রাখলে, বায়না করে রাখলে রাখা যাবে। ডেনিশ পেয়ার বাচ্চা জোড়া সেল হবে, কেউ যদি নিতে চান দেওয়া যাবে। অনলি আটশো টাকা, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। কোয়ালিটি ফুল একদম, যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব। বোম্বাই কবুতর একদম বিশাল খোপার, খুব ভালো বাচ্চা করে। কাউ যদি কেউ যদি নিতে চান অনলি দুই হাজার টাকা পড়বে। কোয়ালিটি একদম ফ্রেশ মার্কিং। বোম্বাইয়ের ঝুটিটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল বোম্বাই কবুতর। দোকান থেকে কবুতর না কিনে খামার থেকে কবুতর কিনবেন, সুস্থ সবল কবুতর কিনবেন, খুবই ভালো হবে কোয়ালিটি, একদম টপ কোয়ালিটির কবুতর। যেমন আমার রেড লাহোরি বেবি, এটা মনে হয় অলরেডি ছয় ফেদার। কোয়ালিটিটা দেখেন, দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি কত সুন্দর, টপ কোয়ালিটি। এইগুলাই একটা বড় বড় দোকানদাররা অনেক দামে বিক্রি করে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে আপনি অনলি পঁচিশশো টাকা পড়বে। ডেনিশ, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, মন্টিংয়ে আছে, কিন্তু খুব সুন্দর কোয়ালিটি। অনলি বারোশো টাকা। বারোশো টাকা না নিলে একদম এক হাজার টাকা পড়বে। এটা সিঙ্গেল মাদি, টকটকে লাল গিয়ার, কোনো মিসমার্ক নাই। কেউ যদি নিতে চান নক দিবেন, অনলি পাঁচশো টাকা পড়বে, top quality. Toy Lahori new adult pair, already নয় পরে আছে। এটা যদি কেউ কালেক্ট করতে চান বলবেন, পঁচিশশো টাকা পড়বে। Toy Lahori fresh marking, quality full. Baghdadi homer ডিমে আছে, অনেক ভালো ডিম বাচ্চা করে। কারো প্রয়োজন হলে নক দিবেন, রেসারের থেকেও ভালো বাচ্চা করে। অনলি পনেরোশো টাকা, টপ কোয়ালিটি, খুবই ভালো বাচ্চা করে। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।